জাদুয়ারচর সেভেন স্টার ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল জনপ্রিয় ইনডোর গেম ক্যারাম এর ফাইনাল এবং পুরস্কার বিতরণী হলো। আজকের এই জাঁকজমকপূর্ণ ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন হন শাহিন মল্লিক ও আফজাল ব্যাপারী এবং রানার আপ হন শাহ আলম মল্লিক ও শফিকুল ঢালি এবং তৃতীয় স্থান নির্ধারণ অর্জন করেন লিটন মল্লিক এবং তার সাথে। এর আগে গত এক মাস যাবৎ এই খেলাটি শুরু হয়। এতে অংশগ্রহণ করেন মোট 10টি দল। অত্যন্ত সুন্দরভাবে খেলাটি পরিচালনা করেন আয়োজক কমিটি। আজকের এই ফাইনাল খেলা শেষে সকলের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। পুরস্কার বিতরণ করেন সেভেন স্টার ক্লাবের সদস্য সচিব ইলিয়াস মোল্লা সহ আরও অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। খেলাটি অত্যন্ত চমৎকারভাবে পরিচালনা করা হয়। আর পুরস্কারের মধ্যে ছিল অত্যন্ত আকর্ষণীয় একটি পুরস্কার, সান্ত্বনা পুরস্কার। মূলত যেগুলো দল এখানে অংশগ্রহণ করেছে সবার জন্য পুরস্কারের একটা ব্যবস্থা ছিল। এবং প্লেয়ার অফ the match হন শাহিন মল্লিক। আর অন্য অন্য অত্যন্ত সুন্দর সুন্দর পুরস্কার এই অনুষ্ঠানে বিতরণ করা হয়। এই ধরনের খেলাগুলো যদি চলমান থাকে তাহলে মাঝে মাঝে।